GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপারস দুই হাজার চব্বিশ পঁচিশের বিভিন্ন বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করছি। ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। এখন আমরা চারশো আঠাশ পৃষ্ঠার বসন্তপুর আহমদিয়া হাই মাদ্রাসার ভূগোল প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে দেওয়া হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হল উত্তর পর্যায়ন। শিলাময় মরুভূমি সাহারাতে যে নামে পরিচিত তা হল হামাদা। বায়ুমণ্ডলের যে স্তর থেকে বেতার তরঙ্গগুলি প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে সেটির নাম আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস। ভারতের রাজ্য পুনর্গঠন পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হল ভাকরা নাঙ্গাল পরিকল্পনা, এটি শতদ্রু নদীতে আছে। ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থান অধিকারকারী রাজ্য হল পাঞ্জাব। সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ হল হাজার তেরো দশমিক দুই মিলিবার। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে সারা বছর ব্যাপী। এলনিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। প্রদত্তগুলির মধ্যে বিষাক্ত বর্জ্য হল পারদ। ভারতের সর্বোচ্চ মালভূমি হল লাদাখ মালভূমি। হীরক চতুর্ভুজ পরিকল্পনাটি যে পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত সেটি হলো রেলপথ। অন্যদিকে সোনালী চতুর্ভুজ বললে সড়কপথ। একটি বৃহৎ স্কেল মানচিত্র হলো মৌজা মানচিত্র। এবার আছে সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ, মিথ্যা, কারণ এটি প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চল ভাঙ্গুর বলে, সত্য। পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব আখ্যা দেওয়া হয়, সত্য। উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজ প্রধান, সত্য। সিয়াচেন ভারতের বৃহত্তম হিমবাহ, সত্য। উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়। উপগ্রহ চিত্রে লাল বর্ণের সাহায্যে সড়কপথ দেখানো হয়। সাধারণত ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে লাল বর্ণের সাহায্যে সড়কপথ দেখানো হয়ে থাকে, এটি মিথ্যা। বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। ওজোন গ্যাসের প্রাধান্য স্ট্রাটোস্ফিয়ার। ইক্ষু গবেষণাগার লখনৌ। বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও। কেটু কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গ। ক্রান্তীয় ঘূর্ণবাত টর্নেডো। সরলবর্গীয় অরণ্য পাইন। পাইন সরলবর্গীয় অরণ্য লক্ষ্য করা যায়। শূন্যস্থান পূরণ করো। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল দোদাবেতা, যার উচ্চতা দুই হাজার ছশো সাঁইত্রিশ মিটার। ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, কোয়েম্বাটুর শহরকে। মণিপুরে অবস্থিত মিষ্টি জলের হ্রদের নাম হল লোকটাক হ্রদ। ডেকান ট্রাপের ড্যাশ মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে উপযুক্ত, কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা। মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে, কয়াল বলে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থাটির নাম ইসরো। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের সুন্দরবনে। ভারতের বৃহত্তম নদী দ্বীপের নাম কি? ব্রহ্মপুত্র নদের মাজুলি। নিরক্ষীয় অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? পরিচলন বৃষ্টিপাত দেখা যায়। ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? বর্তমানে উমলিংলা। কার্পাসে এক ধরনের পোকা লাগে, তার নাম বল উইভিল। কফি উৎপাদনে ভারতে কোন রাজ্যটি প্রথম? কর্ণাটক। ভারতে কোন শহরে প্রথম পাতাল রেলের যাত্রা শুরু হয়? কলকাতা। ভারতের বৃহত্তম খনিজ তৈল শোধনাগার এর নাম কি? জামনগর। এক নম্বরের প্রশ্নগুলো আমরা দেখে নিলাম, বাকি প্রশ্নগুলো দেখে নেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে যে সমস্ত প্রশ্ন উত্তরের ভিডিওগুলি নিয়ে আমরা আলোচনা করছি তা একটি প্লে লিস্টে রাখা হচ্ছে, নাম হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ। এখান থেকে তোমরা সমস্ত ভিডিওগুলি একসঙ্গে পেয়ে যাবে। আর ভূগোল বিষয়ের ম্যাপ পয়েন্টিং এর অংশে যে সমস্ত প্রশ্ন থাকছে তা আমরা পৃথক ভিডিওতে আলোচনা করব। আমাদের তৈরি ভিডিওগুলি নিয়মিতভাবে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।